আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করতে কী কী উপকরণ লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মুগের ডাল, মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে তিনশো গ্রাম নাজির চাউল ভালো করে ধুয়ে নিয়েছি, আর বরবটি, পেঁপে, আলু কেটে ধুয়ে নিয়েছি। এরপরে কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, দারুচিনি নিলাম। এরপরে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করব। তেজপাতা, দারুচিনি, এলাচটা দিয়ে দিলাম। এখন আদা বাটা এক চামচ, রসুন বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে একটু পানি দেব। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তো সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই ভিডিওটা ব্যাচেলার ও প্রবাসী ভাইদের জন্য উপকার আসবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি কেটে রাখা সবজিটা দিয়ে দেব। তো সবজিটা কিছুক্ষণ কষিয়ে নেব। তা আমি দুই এক মিনিটের জন্য ডেকে দেব সবজিটা যাতে হালকা সিদ্ধ হয়ে যায়। তো সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। তো ডাল আর সবজি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আবার। তো কষানো হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। চাউলটা দিয়ে দিলাম। তো সবগুলো সবজির সাথে আর ডালের সাথে ভালো করে চাউলটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি। তো চালটা আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ ভেজে নেব। তো চাউলটা যত ভাজি করে নেব ততটাই খিচুড়িটা খেতে ভালো লাগবে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়েছি। যেহেতু এটা খিচুড়িটা বেশি একটা জর্জরে হবে না, নরম হবে। এতে বলক আসছে।
আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন আমি কিছু ফ্রোজেন করে রাখা টমেটোর পেস্ট দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো খিচুড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি সাপোর্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন। তো হয়ে গেল আমার মজার সবজি খিচুড়ি রান্না। তো আমার খিচুড়িটা কেমন হয়েছে রান্না সেটা অবশ্য কমেন্টে জানাবেন। তো এখন পরিবেশন করব। তো আমি মাছের ভর্তা আর শুটকির ভর্তা বানিয়েছি গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করব এখন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।